আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহা দুঃসংবাদ। বিশেষ করে এই পাঁচ ব্যাংকের শেয়ার হোল্ডারদের জন্য এটি বড় দুঃসংবাদ, কারণ এই পাঁচ ব্যাংকের শেয়ার বাজেয়াপ্ত হয়ে যাচ্ছে। এই নিউজটির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, এই কারণে আপনারা নিউজটি একটুও টানবেন না, একটুও মিস করবেন না। প্রত্যেকটি গ্রাহকের জন্য এই নিউজটি অতীব গুরুত্বপূর্ণ এই হিসেবেই, কারণ দুর্বল হিসেবে চিহ্নিত পাঁচ ব্যাংকের উদ্যোক্তাদের সব শেয়ারের বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এ বিষয়টি আসলে আমরা জানার পরে একটু হলেও কষ্ট পেয়েছি। বিশেষ করে আপনারা যারা এই বিষয়গুলো জানলেন, আশা করব আপনারা এই বিষয়টি ভালোভাবে আমলে নেবেন। আমলে নিয়েও যদিও কিছু করার নেই, কারণ এই শেয়ারের বিপরীতে উদ্যোক্তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না বলে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে। কারণ হিসেবে বলা হয়েছে ব্যাংকগুলোর নিট সম্পদ এখন ঋণাত্মক, অর্থাৎ নেগেটিভ, ফলে শেয়ারগুলোর আর কোনো প্রকৃত মূল্যই নেই। আমি এখানে মার্ক করে আপনাদেরকে দেখিয়েছি, দেখুন এখানে বলা হয়েছে দুর্বল হিসেবে চিহ্নিত পাঁচটি ব্যাংকের উদ্যোক্তাদের সব শেয়ারের বাজেয়াপ্ত করার সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। এই শেয়ারগুলোর বিপরীতে এখানে বলা হয়েছে এই শেয়ারগুলোর বিপরীতে উদ্যোক্তাদের কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে না। কারণ হিসেবে বলা হয়েছে এখানে নিট সম্পদ এখন ঋণাত্মক, অর্থাৎ নেগেটিভ, ফলে শেয়ারগুলোর আর কোনো প্রকৃত মূল্য নেই। এই বিষয়টি যখন আমরা জানতে পারলাম তখন আপনাদের মাঝে তুলে ধরাটা আমাদের নৈতিক দায়িত্ব হিসেবে মনে করেছি। এ কারণেই এই বিষয়টি আমি আপনাদের কাছে তুলে ধরছি। এখন পর্যন্ত যারা নিউজটি দেখলেন, একটু যদি ভালো লেগে থাকে, আমার তথ্যগুলো যদি আপনাদের উপকারে এসে থাকে, এখনই একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এই নিউজগুলো বা আরও গুরুত্বপূর্ণ নিউজগুলো তৈরি করতে আগ্রহী হই। বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ ব্যাংকের নাম শতভাগ সরকারি মালিকানায় নতুন শেয়ার ইস্যু করবে। এর আওতায় গঠিত হবে নতুন পরিচালনা পর্ষদ এবং নিয়োগ দেওয়া হবে একজন নতুন সিইও, অর্থাৎ প্রধান নির্বাহী কর্মকর্তা। বর্তমান পাঁচ ব্যাংকের সম্পদ, দায় দেনা এবং শাখাগুলো নবগঠিত ব্যাংকের অধীনে চলে আসছে।
এখন একীভূতকরণের আওতায় আসা ৫ ব্যাংকের মধ্যে first security Islami bank, social Islami bank, union bank, global bank, global Islami bank ও এক্সিম ব্যাংক। এই ব্যাংকের আমানতকারীদের টাকার বিষয়ে হয়তো আপনারা আমার কাছে প্রশ্ন করবেন। এসব ব্যাংকের মালিকানায় এস আলম গ্রুপের সংশ্লিষ্টতা রয়েছে এবং অভিযোগ রয়েছে তাদের মধ্যে এসব ব্যাংককে বিপুল অর্থ লুটপাট এবং পাচার হয়েছে। এখন আপনাদের প্রশ্ন হয়তো এসে গেছে এতক্ষণ, আপনারা কমেন্টে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, তাহলে গ্রাহক যারা আমানত রেখেছে তাদের আমানতের টাকার কি হবে? অবশ্যই এই প্রশ্নের উত্তর আমরা আপনাদেরকে দিচ্ছি। নতুন ব্যাংকের পরিশোধিত মূল্য হবে প্রায় 35,000 কোটি টাকা। এর মধ্যে 20,000 কোটি টাকা সরবরাহ করবে সরকার, 12,000 কোটি টাকা আসবে আমানত বিমা ও তহবিল থেকে, অর্থাৎ আমানতকারীদের আমানত বিমা তহবিল থেকেই এই 12,000 কোটি টাকা আসবে। 3,000 কোটি টাকা আসবে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছ থেকে। বাংলাদেশ ব্যাংক নিজস্ব তহবিল থেকে মূলধন দেবে না, তবে প্রয়োজনে ঋণ সহায়তা ও নীতি সহায়তা দেবে। আমরা আপনাদের হয়তো ক্লিয়ার করতে পারিনি যে আসলে এই ব্যাংকগুলোর আমানতকারীদের টাকার কি হবে। আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে, এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি যেটা, সেটাই আপনাদেরকে জানাচ্ছি। আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে, এই টাকার দায়বদ্ধতা সরকার নেবে একীভূতকরণ করার পরে, কারণ একীভূতকরণ হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাংকটি সরকারি মালিকানায় চলে যাবে যতদিন পর্যন্ত সরকারের শেয়ার বেসরকারি সংস্থার কাছে বিক্রি না করে দেয়। তারপরেও আপনাদের এরপরে যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন, আমরা পরবর্তী নিউজে সেই উত্তরগুলো দিয়ে যাব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।